স্কুলে মিড ডে মিলের দুর্নীতির অভিযোগ তুলে গোষ্ঠীর মহিলাদের বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামে। স্কুলের গেট বন্ধ করে বিক্ষোভ দেখায় মহিলারা। জানা গেছে, নবগ্রামে কিরীটেশ্বরী অঞ্চলের নারিকেল বাগানের বাগমারা বিবিএম বিদ্যানিকেতন হাই স্কুলে মিড ডে মিল রান্নার মহিলা কর্মীদের বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সোমবার। এদিন স্কুল টাইমে স্কুলের গেট বন্ধ করে বিক্ষোভ দেখায় তারা। কিছুক্ষণের জন্য হলেও রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভকারীরা গেট খুলে দিলে পড়ুয়ারা প্রবেশ করে স্কুলে। অভিযোগ, প্রধান শিক্ষক সহ অন্যান্য কয়েকজন শিক্ষক মিড ডে মিলের ব্যাপক কারচুপি করছে। মিড ডে মিলের খাতায় পড়ুয়াদের সংখ্যা বৃদ্ধি সহ একাধিক অভিযোগ সরব হয় তারা। পরবর্তীতে স্থানীয় তৃণমূল নেতা, স্কুলের শিক্ষকগণ ও বিক্ষোভকারীরা আলোচনায় বসলে তাদের সামনে বিক্ষোভকারীরা ভুল স্বীকার করে। অন্যদিকে বিক্ষোভকারীদের সমস্ত অভিযোগ অস্বীকার করে প্রধান শিক্ষক। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে খবর করতে আসা সংবাদ মাধ্যমের কর্মীদের হেনস্থা করে স্থানীয় কয়েকজন তৃণমূল নেতৃত্ব বলে অভিযোগ। Bureau report, news NGM.
কি কি অভিযোগে আপনারা এই কেন বিক্ষোভ করছেন?
আমরা রান্না করি, আমাদেরকে আগে আমরা বাজার করতাম, সেই বাজারকে কেটে নিয়েছে, দিয়ে এখন ওরা বাজার করছে, আমাদেরকে 500 টাকা 1200 টাকা বেশি আর বাজার দেয় না। এর বাজার পাঠাচ্ছে 5000 টাকা, 25 কিলো করে চাল দিচ্ছে, 80 কেজি 1 কুইন্টাল চালের ভাউচার পাঠাচ্ছে। আমাদের অভিযোগ এগুলা।
25 কেজি করে চাল আপনাদেরকে দিচ্ছে, আর
রান্না করছে। 20 কেজি 25 কেজি হাইছে, এর বেশি আর না।
আর 1 কুইন্টালের উপরে তুলছে।
কুইন্টাল 80 কেজি 90 কেজি চালের ভাউচার পাঠাচ্ছে।
আপনার দাবিটা মূলত কি কি থাকবে?
আমাদের দাবি, আমরা বাজার করছিলাম, আমরাই করবো।
কি অভিযোগে আপনারা এই কেন বিক্ষোভ করছেন?
রান্না করি, আমাদেরকে আগে আমরা বাজার করতাম, সেই বাজারকে কেটে নিয়েছে, দিয়ে এখন ওরা বাজার করছে, আমাদেরকে 500 টাকা 1200 টাকা বেশি আর বাজার দেয় না। এর বাজার পাঠাচ্ছে 5000 টাকা, 25 কিলো করে চাল দিচ্ছে, 80 কেজি 1 কুইন্টাল চালের ভাউচার পাঠাচ্ছে। আমাদের অভিযোগ এগুলা।
25 কেজি করে চাল আপনাদেরকে দিচ্ছে, আর
রান্না করছে। 20 কেজি 25 কেজি হাইছে, এর বেশি আর না।
আর 1 কুইন্টালের উপরে তুলছে।
কুইন্টাল 80 কেজি 90 কেজি চালের ভাউচার পাঠাচ্ছে।
আপনার দাবিটা মূলত কি কি থাকবে?
আমাদের দাবি, আমরা বাজার করছিলাম, আমরাই করবো।
ধরে লোন টোন নিয়ে আমরা ই করেছিলাম যে গোষ্ঠীটা চালিয়েছিলাম কিংবা স্কুলের মিড ডে মিল রান্না করেছিলাম, যে 14 বছর পর আমাদের কাছে কেড়ে নেওয়া হলো। আমাদেরকে এখন 500-600 টাকার বাজার দেয় আর 20 কেজি চাল দেয়, শনিবারে 10 কিলো চাল দেয়। তারপরে মেয়েদের সঙ্গে নেওয়ার নাই, এখানে বসে থেকে আগলানো যায়।
আপনাদেরকে কত করে চাল দেওয়া হয় আর খাতায় তুলে কতটা?
খাতায় ও কত তুলে আমাদেরকে দেখায় না, সেই জন্য আমাদের এইটা অভিযোগ।
কিন্তু তাহলে কি বেশি তুলে খাতায়?
হ্যাঁ, খাতায় বেশি তুলে। আমাদের কাছে লোনের খাতা কেড়ে নিয়েছে 3 বছর আগে।
খাতা দেখায় না আপনাদেরকে?
বলতে যে আমাদেরকে নেওয়ার নাই বলে।
এটা কারা করছে? হেডমাস্টার করছে?
বিক্ষোভ করছেন, আপনাদেরকে চাল কতটা দেয় এবং মাস্টাররা তুলে কতটা?
জুলাই মাসে বললাম তো, জুলাই মাসে রান্না করে গিয়েছি। রান্না করে যাওয়ার পর দু বালতি করে চাল, দু বালতি করে চাল, 20 কেজি আলু, 1 কেজি ডাল, 2 কেজি ডাল, 100 রসুন, 200 আদা আর 1 কেজি নুন, এমনি করে করে দেয়। দিয়ে আমাদের হয়েছে 28,000, আপনাকে বললাম 28,481 টাকা। আর ওরা করেছে সেই মাসে 1,18,525 টাকা। কি করে হয়? আর ওই মাসেই করেছে মানে 15 কুইন্টাল চাল, 15 কুইন্টাল চাল করেছে, 15 কুইন্টাল চাল।
আপনি জানেন না কেন স্কুলে থাকেন না?
আপনার দাবিটা কি? আপনার দাবি কি থাকবে?
দাবি আমরা চাইছি যে আমরা বাজার নিব, আমরা সব করব। ওরা মাস্টারের চাকরি করছে, কেন ওই জায়গাতে বসে থাকবে বলেন? এটাই চাইছি আমরা।
আর এই যে বাড়িয়ে দিচ্ছে, এটা কি চান? এই যে চালের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে,
বাড়িয়েছে সেটা আপনারা চাইবো, ওরা কেন বাড়িয়েছে তা আমাদেরকে দেয় না। আমাদেরকে তো নামতে সহি স্বাক্ষর নিয়ে নেয়, দিয়ে ওই সহি স্বাক্ষর চলে যায়, আমাদেরকে তা করে না করতে।
ওই লেখাইয়া পাঠিয়ে দেয় বাজার।
এখন আলাদা সিস্টেম।
আপনার নাম?
আমার নাম রেহেনা বিবি।
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কিছুক্ষণ আগে দেখলেন তারা নিজেও স্বীকার করে গেল এবং এখানে আমাদের অভিভাবক প্রতিনিধি আরও যারা অভিভাবক আছে তারা সকলে বা আমাদের শিক্ষকরা সকলে মিলিয়ে দেখলো রেজিস্টারের সঙ্গে কোনো গরমিল নেই, ওদের খাতার সঙ্গে আমাদের রেজিস্টারে একদম মিল আছে, দেখে ওরাও সন্তুষ্ট, ওরাও ওদের ভুল বুঝতে পেরেছে এবং ক্ষমা চেয়েছে।
এই ঘটনাকে ঘিরে কি পুলিশ প্রশাসনরা এসেছিলো স্কুলে?
এসেছিলো, আমরা অত গুরুত্ব দিচ্ছি না, আমরা শিক্ষক সমাজ, আমরা সব সময় ক্ষমাশীল, ঠিক আছে।
পুলিশ প্রশাসন কি আপনার স্কুলে এসেছিল?
না না, এসেছিলো, সে সিভিক এসেছিলো, খুব বেশি কিছু সমস্যা হয়নি, অত কিছু সমস্যা। সকলেই সহযোগিতা করেছে, সবচাইতে সহযোগিতা করেছে এখানকার স্থানীয় প্রতিনিধিরা, গার্জেন, অভিভাবকরা, ছাত্রদের অভিভাবক যারা আছে তারা সব।
তাহলে আপনার নামে যে অভিযোগগুলো এসেছিল সবটাই মিথ্যে ওরা?
এগুলো তো প্রমাণই হয়ে গেল কিছুক্ষণ আগে যেগুলো ভিত্তিহীন, তাই সেগুলো রেজিস্টার মিলিয়ে সকলেই দেখলো এবং তারাও ভুল স্বীকার করেছে, যেগুলো ভিত্তিহীন, কারো প্ররোচনায় হয়তো করেছিল কিন্তু এটা ভিত্তিহীন, ওরাও স্বীকার করে গেল। আপনারা দেখলেন, আপনাদের সামনেই সেটা বলল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Selim Ahmed, assistant teacher, Bagmara BBM Vidyalaya.
ধন্যবাদ। কিছুক্ষণ আগে আপনার স্কুলের গেটের সামনে গোষ্ঠীর মহিলারা বিক্ষোভ দেখাচ্ছিল আপনার বিরুদ্ধে একাধিক অভিযোগে, যে আপনার মিড ডে মিলের টাকা বাড়িয়ে তুলছেন এবং রান্নাদাদের ওদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেছেন, এইভাবে একটা বিক্ষোভ দেখাচ্ছিল। এটা কতটা সত্যি?
এটা একদমই ভিত্তিহীন এবং কিছুক্ষণ আগে তারা বলে গেল যে তারা যে অভিযোগ করেছিল সেটা মিথ্যা।
আপনাদের আলোচনা কি হলো উভয় পক্ষকে নিয়ে?
রেজিস্টার মিলিয়ে ওরা দেখলো, তাতে সব ঠিক আছে।
ওনাদের কি ভুল দূর হয়েছে?
হ্যাঁ
ওনাদেরকে দেখিয়ে উভয়ের মধ্যে কি ভুল বোঝাবুঝি দূর হয়েছে?
হ্যাঁ, ভুল হয়ে দূর হয়েছে এবং তারা ভুল স্বীকার করে নিয়েছে।
তাহলে কি আপনাকে এই যে এতক্ষণ ধরে যে হেনস্থা করা হলো সে সম্পূর্ণভাবে কি বলবেন এই বিষয়টাকে?
হেনস্থা মানে কীরকম বলুন তো?
স্কুলের গেটের সামনে যেভাবে বিক্ষোভ দেখানো হলো, আপনার তো অসম্মান, এর বিষয়ে আপনি কি ভাবছেন?
ওরা ভুল করে করেছিল সেটা স্বীকার করেই নিয়েছে ওরা।
ঠিক আছে, আপনার আর কোনো সমস্যা নেই এই বিষয়ে?
না, কোনো সমস্যা নেই।
তাহলে কি বলবেন এই বিষয়ে?
সম্পূর্ণ অভিযোগ।